প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি একটি প্রশ্ন নিয়ে আপনার সামনে এসেছি। একটি এমন প্রশ্ন যা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নির্ধারণ করতে পারে। প্রশ্নটি হলো, আপনার বিপদের দিনে, আপনার মৃত্যুর সময় আপনাকে কে রক্ষা করবে? টাকা, ওষুধ না যীশু খ্রিস্ট? এই তিনটি জিনিস আমরা সবাই জানি, কিন্তু সত্যিকার রক্ষাকর্তা কে? আজ আমরা বাইবেলের আলোতে এই প্রশ্নের উত্তর খুঁজব। চলুন শুরু করি প্রার্থনার মাধ্যমে। হে প্রভু, আমাদের চোখ খুলে দাও যাতে আমরা তোমার সত্যকে উপলব্ধি করতে পারি। প্রভু যিশুর নামে প্রার্থনা করছি, আমেন। প্রথমত আমরা বোঝার চেষ্টা করব, টাকা কি আমাদের রক্ষা করতে পারে? বাইবেলে লেখা আছে হিতোপদেশ তার 11 অধ্যায় 28 পদ, যে ধনসম্পদে সে নির্ভর করছিল সেই ধনসম্পদ তার পতনের কারণ হবে। এর মানে যেই ধনসম্পদে আপনি নির্ভর করবেন সেই ধনসম্পদ কিন্তু একদিন আপনার পতনের মূল কারণ হয়ে উঠবে। দেখুন, আজকের যুগে যুগে মানুষ টাকা দিয়ে সব কিছু কিনতে চায়। বাড়ি, গাড়ি, নাম, সম্মান সবই টাকার মাধ্যমে কেনা যায়, কিন্তু জীবনের শেষ মুহূর্তে যখন আপনি শয্যাশায়ী, তখন টাকা আপনার পাসপোর্ট হতে পারে না চিরজীবনের জন্য। দেখুন, ধনীদের জীবন অনেক সময় সফল মনে হলেও সেই সফলতার মধ্যে ভয়, একাকিত্ব ও মৃত্যু থেকে মুক্তি নেই। টাকা কিন্তু চিরস্থায়ী নিরাপত্তা দেয় না, এটি মানুষকে অহংকারী ও আত্মনির্ভরশীল করে তোলে। অর্থ সম্পদ সঞ্চয় করা খারাপ নয়, কিন্তু সেটার উপর নির্ভর করা কিন্তু খুবই খারাপ। একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। লূকলিখিত সুসমাচার 12 অধ্যায় 16 থেকে 21 পদ যখন আমরা পড়ি, সেখানে ধনী মূর্খের একটা উপমা দেওয়া আছে। একজন ধনী কৃষক অনেক ফসল পেল, গুদাম তৈরি করলো, কিন্তু ঈশ্বর কি বললেন তাকে? হে মূর্খ, আজ রাতেই তোমার প্রাণ কেড়ে নেওয়া হবে। সে ভেবেছিল তার ধন তাকে নিরাপত্তা দেবে, কিন্তু ধন চিরস্থায়ী নয়, সম্পদ চিরস্থায়ী নয়। একজন কোটিপতি হাসপাতালে আইসিইউতে ভর্তি ছিলেন। তিনি ডাক্তারকে বলেছিলেন, আমার টাকা দিয়ে আরও 1 ঘন্টা জীবন আপনি কিনে নিন। কিন্তু মৃত্যু তার টাকা নিল না, প্রাণটাই নিয়ে নিল। টাকা প্রয়োজন, কিন্তু টাকা আমাদের চিরকালের জন্য রক্ষা করতে পারে না। দ্বিতীয়ত আমরা বোঝার চেষ্টা করি, ওষুধ কি আমাদের রক্ষা করতে পারে, হ্যাঁ কি না? যখন আমরা পড়ি গীত সংহিতা তার 146 অধ্যায় 4 পদ, সেখানে লেখা আছে, তার শ্বাসযন্ত্র বন্ধ হলে সে পৃথিবীতে ফিরে যায়, সেই দিনই তার সব পরিকল্পনা শেষ হয়ে যায়।
চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি অনেক দূরে গিয়েছে, কিন্তু মৃত্যুকে আজও কেউ থামাতে পারেনি। যতই বিজ্ঞান অগ্রসর হোক না কেন, প্রতিটি ডাক্তারের সীমাবদ্ধতা আছে। ডাক্তারেরা শুধুমাত্র চেষ্টা করতে পারে, কিন্তু জীবন ফিরিয়ে আনতে পারে না। ওষুধ ক্ষণস্থায়ী উপশম দিতে পারে, কিন্তু অনন্ত জীবনের নিশ্চয়তা কোনোদিন দিতে পারে। কোনো ওষুধ পৃথিবীতে এমন কোনো ওষুধ নেই যে অনন্ত জীবনের নিশ্চয়তা দিতে পারে। উদাহরণ সমেত দেখুন না, কোভিড-19 যখন মহামারী এসেছিল, লক্ষ লক্ষ মানুষ টাকা ও চিকিৎসার সব সুবিধা থাকা সত্ত্বেও কিন্তু তারা মারা গেলেন। তাদের কাছে কোটি কোটি টাকা থাকার সত্ত্বেও তারা কিন্তু নিজেদের প্রাণটাকে বাঁচাতে পারেনি। ডাক্তার, অক্সিজেন, ওষুধ সব কিছু থাকার সত্ত্বেও তাদের জীবনে মৃত্যু এলো এবং কাউকে ডাক্তাররা রক্ষা করতে পারল না। দ্বিতীয় তিমথি যখন 4 অধ্যায় 18 পদ পড়ি, সেখানে লেখা আছে, প্রভু আমাকে প্রতিটি মন্দ কাজ থেকে উদ্ধার করবেন এবং তার স্বর্গীয় রাজ্যে নিয়ে যাবেন। ডাক্তার চেষ্টা করেন, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত কার হাতে? ঈশ্বরের হাতে। চিকিৎসা আমাদের শরীরকে ভালো রাখতে পারে, কিন্তু আত্মাকে মুক্তি দিতে পারে না। এমনকি অনেক ডাক্তার আপনারা দেখেছেন, অপারেশনে যাওয়ার আগে ডাক্তাররা নিজেরাই বলেন, আমরা চেষ্টা করি, কিন্তু শেষ ফল ঈশ্বরের হাতে। এমন একজন বিখ্যাত ডাক্তার বেঞ্জামিন কারসন বলেছিলেন, ঈশ্বরের হস্তক্ষেপ ছাড়া আমি কিছুই করতে পারবো না, বা আমি কিছুই করতে পারতাম না এতদিন ধরে যা কিছু আমি অপারেশন করেছি, যদি ঈশ্বরের হস্তক্ষেপ যদি না থাকতো তাহলে আমি কোনো কিছুই করতে পারতাম না। ওষুধ সাহায্য করতে পারে, কিন্তু আমাদের পরিত্রাণের উৎস নয়। এবারে আমরা বোঝার চেষ্টা করি, যীশুখ্রিস্ট কি আমাদের কি রক্ষা করতে পারে, বা যীশুখ্রিস্টই আমাদের একমাত্র রক্ষাকর্তা? যদি আমরা যোহন লিখিত সুসমাচার তার 14 অধ্যায় 6 পদ পড়ি, সেখানে লেখা আছে, আমি পথ, সত্য ও জীবন, আমার মাধ্যম ছাড়া কেউ পিতার কাছে যেতে পারে না। যীশুখ্রিস্ট একমাত্র এই ব্যক্তি যিনি পাপের থেকে মুক্তি দেন, মৃত্যুকে পরাজিত করেছেন এবং অনন্ত জীবনের প্রতিশ্রুতি দেন। যখন আমরা প্রেরিত 4 অধ্যায় 12 পদ পড়ি, সেখানে লেখা আছে, অন্য কোনো নামে আমরা উদ্ধার নেই, অন্য কোনো নামে আমাদের কোনো উদ্ধার নেই, এই নামেই আমরা শুধু বাঁচতে পারি, সেই নামটি হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট। যখন আমরা লূকলিখিত সুসমাচার তার 23 অধ্যায় 40 থেকে 43 পদ পড়ি, সেখানে আমরা দেখতে পাই ক্রুশের ওপরে সেই ডাকাতের কথাটি। যখন প্রভু যীশু খ্রিস্টকেও ক্রুশারোপিত করা হয়েছিল, সেই সময় প্রভু যীশু খ্রিস্টের দুই পাশে দুই ডাকাতকেও ক্রুশারোপিত করা হয়েছিল।
যখন একটি ডাকাত মৃত্যুর মুখোমুখি হলেন, তখন যিশুকে বললেন, আমার কথা স্মরণ করো। সঙ্গে সঙ্গে যীশু উত্তর করে বললেন, আজই তুমি আমার সঙ্গে স্বর্গে থাকবে। না টাকা, না ওষুধ, শুধু যিশুর করুণা তাকে রক্ষা করল। যিশুই একমাত্র পথ যিনি আজ, আগামীকাল ও চিরকাল রক্ষা করতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি আপনার ভরসা টাকা বা ওষুধে হয়, তবে আপনি ক্ষণস্থায়ী জিনিসে ভরসা করেছেন। কিন্তু আজ যীশু আপনার দরজার কড়া নাড়ছেন। তিনি বলেন, যে আমার কাছে আসে আমি তাকে কখনোই দূরে পাঠাবো না। যোহন লিখিত সুসমাচার তার 6 অধ্যায় 37 পদ। আজই তাকে গ্রহণ করুন। আপনার হৃদয় খুলে বলুন, হে প্রভু যীশু, আমি বিশ্বাস করি তুমি একমাত্র পথ। তুমি আমার পাপের জন্য মরেছ, আবার উঠেছ এবং তুমি এখনো পর্যন্ত জীবিত। আমি আমার জীবন তোমার হাতে দিচ্ছি, আমাকে তুমি রক্ষা করো, পরিত্রাণ দাও। আমেন।